হ্যালো ফ্রেন্ড, আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি নদিয়া জেলার কালিগঞ্জ থানার বড় চাঁদঘরের মরাদিঘিতে, যেখানে আজ SIR এর বিরুদ্ধে মিম পার্টির পক্ষ থেকে এক সভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি এবং নদিয়া জেলার প্রেসিডেন্ট সহ এলাকার নেতৃত্ববৃন্দ। সেখান থেকে প্রতিবাদ আরও জোরালো হবে যদি এইভাবে SIR এর নামে মানুষকে হয়রানি করতে থাকে, সেই বার্তায় দিলেন নেতৃত্বরা। আসুন এই বিষয়ে কি বলছেন রাজ্য সভাপতি এবং নদিয়া জেলা সভাপতি, আপনারা শুনুন S news 24-এর পর্দায়।
বলছি যে আজকে আপনাদের এই যে কালীগঞ্জ বিধানসভার আজকে যে সভা হলো, এখান থেকে কি বার্তা দিচ্ছেন, কিসের জন্য সভা করলেন?
বার্তা এটাই, এখন আপনি দেখছেন 1-1.5 মাস মধ্যে আপনাদের নির্বাচন ঘোষণা হয়ে যাবে। আমরা নির্বাচন লড়ব। আমরা আগামী প্রায় এক বছর থেকে আমাদের মিটিং চলছে। যেহেতু আজকে এখন আমাদের কাল থেকে দুদিন পরে থেকে আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, মিটিং মিছিল সব বন্ধ হয়ে যাবে। মানুষের কাছে বলছি কি, মানুষ যে দুর্নীতি মমতা বন্দ্যোপাধ্যায় করে রেখেছে, যেরকম আমাদের ওয়াকফ বিল বলা, আমাদের SIR মানুষ আক্রান্ত হয়েছে বিভিন্ন রাজ্যে গিয়ে, বাঙালি বাঙালি বলে মারা হত্যা করা হচ্ছে। এই জন্য মমতা কিছু করেনি। তো এই জন্য মমতা জীবনে সংখ্যালঘুর জন্য কিছু করবে না, এটা প্রমাণ হয়ে গেল। মমতা যতগুলো আমাদের বিরুদ্ধে করেছে। এবার মিম পার্টি দরকার, জনগণ আমাদের সঙ্গে আছে। আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে নিজে নেতা বেছে নিয়েছে।
আজকে আপনি মঞ্চ থেকে ঘোষণা করলেন আগামীকাল হুমায়ুন কবিরের যে মিটিং আছে সেই মিটিংয়ে আপনারাও থাকবেন, মানে তাহলে কি আপনারা জেইউপির সঙ্গে জোট করছেন?
না দেখুন, আমি থাকবো এটা হলো, এটা মানে না কি আমরা জোট করবো, থাকবো। উনি আমাকে নিমন্ত্রণ দিয়েছেন, ইনভিটেশন দিয়েছেন, আমি থাকবো ইনশাআল্লাহ। আর জনগণ থাকবে, পুরো মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, আমাদের যে পার্টির সমর্থক অনেকেই আসবে ইনশাআল্লাহ। আমি থাকবো। জোটের কথা তো আসাদ সাহেব করবে। আসাদ আমাকে ইনভিটেশন দিয়েছেন, আমি যাচ্ছি।
আজকে দেখলাম আপনাদের এই মিটিং মিছিলে প্রচুর মানুষজন আসছেন বিভিন্ন এলাকা থেকে, আপনাদের এই কালীগঞ্জে একটা ব্যাপক সাড়া পড়েছে। কিভাবে আগামী নির্বাচনে আপনারা এই কালীগঞ্জটাকে দেখছেন?
আপনি কালিয়াগঞ্জ আমাদের যে বিধানসভা, এখানে একসময় আমাদের মুসলিম লীগের এমএলএ ছিল। আজকে ওখান থেকে আমরা ভোট দিয়েছি সিপিএমকে, মানুষ বুঝেছে যে সিপিএম ঠিক আছে, দিত। তারপর মানুষ বুঝেছে যে টিএমসি মমতা ঠিক আছে, মমতা বলতো না সততার প্রতীক, মানুষ ভোট দিয়েছে ওকে। কিন্তু এখন মানুষ বুঝে গেছে কি আমাদেরকে শুধু শ্রমিক করে রেখেছে। আজকে বলুন তো এখানে সুগার মিল, 35,000 ওখানে লোক কাজ করবে, 1 লক্ষ কত লোক মানুষের রোজগার চলবে পরিবারের, ওটা বন্ধ করে রেখেছে কবে থেকে। তো এটার জন্য আমরা এসেছি। আগামী দিন কালিয়াগঞ্জ, নদিয়া ডিস্ট্রিক্ট থেকে শুরু করে দেবগ্রাম থেকে শুরু করে মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দক্ষিণ দিনাজপুর, এদিকে পুরো দেখবেন মিম, শুধু মিম মিম থাকবে।
গোটা পশ্চিমবাংলা,
ইনশাআল্লাহ আগামী দিন আমরা এটা মানে আগে আমি ঘোষণা করেছিলাম কালীগঞ্জ বিধানসভা আমরা লড়বো ইনশাআল্লাহ।
কালীগঞ্জ আপনারা লড়বেন।
হয়তো খুব শীঘ্রই আমি আসাদ সাহেবকে লেটার পাঠিয়েছি আরিফ ভাইয়ের জন্য, আসাদ সাহেব ফয়সলা করবে ইনশাআল্লাহ খুব শীঘ্র। কিন্তু আমি একমাত্র ইঞ্জিনিয়ার, শিক্ষিত মানুষ, চাকরি ছেড়ে জনগণের জন্য সেবা করে নেমেছে, চাকরি ছেড়ে দিয়েছে নিজে। তো এনাকে যদি আমরা সাপোর্ট না করি তাহলে এই কালীগঞ্জ বিধানসভা উঠতে পারবে না। যদি কালীগঞ্জের জন্য কাজ করার জন্য চান আপনি, কালীগঞ্জ একটু ভালো হোক, এই জন্য আরিফ ভাইকে ভোট দিন, সফল করবো ইনশাল্লাহ। আমরা আমাদের
তাহলে 26শে বিধানসভা নির্বাচনে নদিয়া জেলার যিনি বর্তমান ইয়াস প্রেসিডেন্ট, ইনি এই কালীগঞ্জের বিধানসভার প্রার্থী।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আসাদ সাহেবকে রিপোর্ট দিয়েছি।
আচ্ছা,
আর আমার ফার্স্ট চয়েস আরিফ ভাই। আসাদ ফয়সলা নিশ্চয়ই করবে। আমি আসাদ সাহেবকে সব ডিটেল বলেছি, আর হয়তো আসাদ সাহেব এনাকে চিনে, আসাদ সাহেব আরিফ ভাইকেও জানে ভালো করে, ইনশাল্লাহ ভালো ফয়সলা করবে ইনশাআল্লাহ।
ঠিক, আপনি বলেন।
নারায় তাকবীর।
দাঁড়ান, দাঁড়ান, থাকেন, বসেন। বলছি যে আজকে আপনাদের কালীগঞ্জ বিধানসভার যে SIR বিরোধী প্রতিবাদ সভা করলেন, মানুষের একটা ব্যাপক সাড়া, মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছে SIR নিয়ে, মানুষ হয়রানি হচ্ছে, বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
যাক, আমার পাশে ইমরান ভাই দাঁড়িয়ে আছে। প্রথমে ইমরান ভাইকে অনেক ধন্যবাদ। মাশাআল্লাহ, উনি সেই মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে আমাদের এই দেবগ্রামে আসলেন, বড় চাঁদঘরে আসলেন মিটিং করার জন্য। দেখুন, SIR নিয়ে আজ 6.5 মাস ধরে আমি কিন্তু আমার গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছি, এই যে তৃণমূল সরকার, এরা আজকে যে বগল বাজাচ্ছে হাইকোর্টের ইনস্ট্রাকশনের পরে, এতে বগল বাজানোর কিছু নেই। 11টা ডকুমেন্টের মধ্যে একটা ডকুমেন্ট দিলে এনাফ ছিল, আর তার মধ্যে যে 6th document residential certificate, সেটা আপনাদেরকে দিলে আপনাদের আজকে হয়রানি হতে হতো না। আজকে যেভাবে জগন্নাথের প্রসাদ আপনাদের বাড়ি বাড়ি পাঠিয়েছে, সেইভাবে যদি বাড়ি বাড়ি রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটা পাঠিয়ে দিত, আজকে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে বিডিও অফিসে লাইন দিতে হতো না। তাই আমি চাই, আর SIR এর মাধ্যমে, এই যে প্রসেসের মাধ্যমে আমি আগেও বলেছি, আমেরিকাতে জিম ক্রো এরা, যেখানে কৃষ্ণাঙ্গ মানুষদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল ভোটাধিকার থেকে, গণতান্ত্রিক অধিকার থেকে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অ্যাথলিট, সবথেকে সুন্দরতম অ্যাথলিট মোহাম্মদ আলী, সে যখন অলিম্পিকে গোল্ড মেডেল পেয়েছিল, সেই সময়ও তাকে রেস্টুরেন্টে ঢুকতে দেওয়া হয়নি এই জিম ক্রো এরাতে। প্রায় 80 বছর কৃষ্ণাঙ্গ মানুষদেরকে স্লেভারি করে নেওয়া হয়েছিল। আজকে বিজেপি এবং RSS এবং তার ফ্যাসিস্ট দোসররা আবার এই ভারতবর্ষের কোটি কোটি সংখ্যালঘু মানুষকে সেই স্লেভারির পথে নিয়ে যেতে চায়। প্রতিবাদ আমাদেরকে করতে হবে। আমাদের একটাই রাস্তা, প্রতিবাদ করা। কারণ আপনারা জানেন সুপ্রিম কোর্টে বেঞ্চ ওয়াইজ রায় হচ্ছে, আমাদেরকে তাই প্রতিবাদ করতে হবে। এই জন্য এই প্রতিবাদ সভা করেছিলাম।
কি চাইছেন আপনারা SIR নিয়ে?
আমরা চাইছি SIR নিয়ে ফার্স্ট অফ অল একটা সিবিআই তদন্ত হোক, first of all. Second of all, যে সোর্স কোড বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ব্যবহার করা হয়েছে তার সোর্স কোড অবিলম্বে পাবলিশ করতে হবে। আমি একজন IT software architect, 20 বছরের ওপর সফটওয়্যারে কাজ করেছি, বিদেশের বহু সফটওয়্যার বানিয়েছি। আমিও দেখতে চাই ওই কোডে কি লেখা আছে যে শুধুমাত্র মুসলমানরা বেশি বেশি করে নোটিশ পাচ্ছে। 2 নম্বর খুব ইম্পর্টেন্ট, অনলাইন এবং অফলাইনে যে নোটিফিকেশনের পার্সেন্টেজ সেটার ডেটা পাবলিশ করতে হবে। যদি অনলাইনে নোটিশের পার্সেন্টেজ কম হয় তাহলে এটা 100% শিওর যে এই তৃণমূলের বিএলওরা, এই তৃণমূলের যারা লিডার, তারা কিন্তু ইচ্ছা করে ডেটা আপলোডে ভুল করেছে। তাই আমার এই দুটো দাবি আমি করতে চাই SIR নিয়ে।
সব AI দিয়ে করছে না, ওই জন্য বলেছে।
Thank you, thank you.
না, না, আর করো না।